বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সাল প্রত্যেকের করব ব্রহ্ম মুহূর্তে ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। প্রত্যেকেই মন্ত্র জপ করুন। মঙ্গলের বছর, রাগ সৃষ্টি হওয়া, অশান্তি বাড়া, যাদের মঙ্গল দোষ আছে, ডিভোর্স হওয়ার সম্ভাবনা, মামলা মকদ্দমা, ধৈর্য রাখুন, কিছুই হবে না। হস্তরেখা বিচার বিষয় জানাবো। আপনার জীবনে আপনি কতটা হৃদয়বান বা হৃদয় রেখায় থেকে জানা যায় আপনার জীবনে কতটা দুঃখ কষ্ট আসতে পারে। হৃদয় রেখা সম্পর্কে আজ বিষয়টা হলো, এবং প্রত্যেকের বড় বাস্তবের মধ্যে প্রত্যেকে বাস্তবকে গুরুত্ব দিন। হাতে রেখা, জন্মছক ঈশ্বর 50 দিয়ে থাকে, 50 নিজের চেষ্টায় তুলতে হয়, কিন্তু বাস্তব নিজের ঠিকঠাক রাখতে হবে। বাস্তব আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যে বাস্তবে আমরা বাস করি সেটাকে ভবন বলা হয়। তেমনই ভাবনা চিন্তা আসবে। সবসময় বাস্তব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সুস্থভাবে আলো বাতাস চলাচল করবে সেইভাবে আপনার জানালা রাখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে উত্তর দিকে, পূর্ব দিকে জানালা বেশি রাখবেন, দক্ষিণ ও পশ্চিম দিকে জানালাটা কম রাখবেন, না রাখলে আরও ভালো। ঈশান কোণের দিকে একটু ফাঁকা রাখা উচিত। আর যে বিষয় হলো হৃদয় রেখা, সেই সম্পর্কে জানাবো। আমি বাস্তব হস্তরেখা বিচার ও কুণ্ডলী বিচার অনলাইনে করে থাকি। যদি কারোর মনের ইচ্ছা হয় যে অনলাইনে কেউ পরিশ্রম করতে চান, আমার এই নাম্বারে ফোন করতে পারেন। ডেট অফ বার্থ, হাতের ছবি, বাস্তু দেখাতে চান, বাস্তব ভিডিও বা দাগ ছক দেখালে আমি সেইভাবে ক্যালকুলেশন করে জানিয়ে দেবো। প্রত্যেককে একটু সাবধানে থাকতে হবে। আজকাল জ্যোতিষের বিশাল বড় ব্যবসা, লাখ লাখ টাকা প্রতিকার চাই, কিন্তু অতই প্রতিকার লাগে না। নিজের হাত নিজে দেখে নিজেরকে ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করুন। শুরু করছি হৃদয় রেখা। প্রত্যেকে জানি আমরা বা কম বেশি করে ভিডিও দেখে, এটাকে বলা হয় আয়ুরেখা বা পিতৃরেখা বা জীবনরেখা, এটাকে মস্তিষ্ক রেখা বা মাতৃরেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা এবং ভোগ রেখা। এই হৃদয় রেখা সুগভীর সুস্পষ্ট বৃহস্পতি স্থানে যদি থামে, বুধের স্থান থেকে উঠে বৃহস্পতি স্থানে থামে, তাহলে এদেরকে বলা হয় হৃদয়বান। এরা হচ্ছে কি অপরের দুঃখে এদের চোখে জল আসে, অপরের কষ্টে এদের মনে কষ্ট হয়, যাকে ভালোবাসে মন দিয়ে ভালোবাসে। আবার হৃদয় রেখা যদি তিনটি শাখা হয়, এইভাবে দেখবে তিনটি শাখা ত্রিশূলের আকারে, এটাকে বলা হয় এক ধরনের রাজযোগ সৃষ্টি হয়। এই হৃদয় রেখা কোনো রকম যদি দেখবেন যে এই হৃদয়রেখা বৃহস্পতিগামী পার হয়ে গেছে, তাহলে কিন্তু এটা অতিক্রম করলে তারা নিজের স্বার্থ জন্য ভালোবাসে, এটাও খেয়াল রাখতে হবে। হৃদয় রেখা ঠিক এইভাবে শনিস্থানে যদি থেমে যায়, এটাকে বলা হয় শনিস্থান। এইখানে হৃদয় রেখা থেমে গেলে এরা মন দিয়ে কারো ভালোবাসে না। হৃদয় রেখা সুগভীর সুস্পষ্ট হওয়ায় সবথেকে শুভজনক।
হৃদয় রেখা অনেক সময় এইভাবে যদি নেমে এসে মস্তিষ্ক রেখার সঙ্গে জুড়ে যায়, হঠাৎ দুর্ঘটনায় মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল। হৃদয় রেখা এইভাবে শনির দিকে ধাবিত হয়ে বৃহস্পতি আর শনির মাধ্যমে গেলে এটাকে শুভ বলে মনে করা হয়। হৃদয় রেখা বৃহস্পতিগামী আছে। হৃদয় রেখার উপরে কিছু সিম্বল দেখাবো। দেখো, করাতের আকার এইভাবে যদি কারো হৃদয় রেখার করাত চিহ্ন হয়ে থাকে, করাতের মতো, এটাকে বলা হয় ব্যাগে ব্যাগে রেখা এবং করাত। এই জাতক বা জাতিকার ক্ষেত্রে বলবো, এদের সাথে মেশার সময় সাবধানে, এরা নিজের নিজের জন্যে নিজের বন্ধু বান্ধবকে বিপদে ফেলতে পারে। এদের হৃদয় খুব কঠিন। এই জাতকদের আবার বিবাহ জীবন খুব কষ্ট হয়, বিবাহ জীবনে সুখী হয় না। অনেকের ক্ষেত্রে দেখেছি বিয়ে হয়নি। হৃদয় রেখা করাত চিহ্ন, ব্যাঘে রেখা। হৃদয় রেখা যতটাই এই যে মস্তিষ্ক রেখার কাছাকাছি থাকবে, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। হৃদয় রেখা মস্তিষ্ক কাছ থাকলে এরা মনের আর হৃদয়ের আবেগ, মানে মন হৃদয় দুটো মিশ্রিতভাবে নিজের চিন্তা ভাবনায় অনেক কিছু আবিষ্কার করে এরা সেই কার্যকে সফলতা করতে পারে। এই হৃদয় রেখার যদি শৃঙ্খলের আকার হয়ে থাকে, শৃঙ্খলের আকার হৃদয় রেখা হয়ে থাকে, দেখবে শৃঙ্খলের মতো, সেই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলছি, এরা জন্ম থেকে বাবা মার কাছে কষ্ট পায়, বিবাহ জীবনেও বিয়ে হওয়ার শান্তি পায় না, আজীবন কষ্ট পায়। শৃঙ্খল হৃদয় রেখা। হৃদয় রেখা ধরো এই ভাঙা ভাঙা টাইপের, ভাঙা ভাঙা টাইপের, এই জাতকদের হার্টের সমস্যা হওয়ার প্রবল লক্ষণ। এবং তার সাথে এরা 25 বছর বয়সে এইখানে যে ভেঙেছে, 25 বছর বয়সে একটা বড় ধরনের মানসিক কষ্ট পাবে, আবার 40-এ এসে আবার একটা বড় ধরনের কষ্ট পাবে, তারপর দিন কত ভালো থাকবে, আবার কিছুদিন পর একটা কষ্ট পাবে। হৃদয় রেখা ভাঙা বা ঢেউ খেলানো কোনো মতে ভালো নয়, শুভ নয়। এটাকে আবার ভোগ রেখা বলা হয়। ভোগবিলাসী তাদের মধ্যেই থাকে না। ঢেউ খেলানো, ভাঙা বা শৃঙ্খল, করাত, এদের মধ্যে ভোগ বিলাসী কিছুই থাকে না, এরা পরিশ্রম করে যায়। হৃদয় রেখা দেখবে সবসময়ের জন্যে সুগঠিত, বৃহস্পতিগামী সুগঠিত সৌন্দর্য হৃদয় রেখা। হৃদয় রেখার উপরে কোনো রকম যদি দ্বীপের মতো চিহ্ন হয়, দ্বীপের আকারে দেখবে, দ্বীপের আকারে, এটা কিন্তু ত্রিভুজ নয়, দ্বীপের আকারে নিচে বা ওপরে দ্বীপ টাইপের। এই দ্বীপের মতো চিহ্ন হলে যে যে জায়গায় দ্বীপ চিহ্ন আছে এটাকে 100 বছর সেই সেই বয়সে এরা মানসিক চাপ পেয়ে থাকে, মানসিক প্রচুর চাপ পেয়ে থাকে। হৃদয় রেখা কোনো মতে দ্বীপ চিহ্ন থাকা শুভ নয়। যদি হৃদয় রেখা করাত, দ্বীপ, শৃঙ্খল, ভাঙা, ঢেউ খেলানো অশুভ চিহ্ন বলে মনে করা হয়। হৃদয় রেখা হলো নিজের মন, হৃদয় সুখ শান্তি ভোগ করার জন্য, এটাকে ভোগ রেখা, একরকম ভোগ রেখা বলা হয়। সুগঠিত থাকলে ভোগ, ভোগ বিলাসী। এই হৃদয় রেখার উপরে কোনো রকম কাটাকুটি, এইভাবে আড়ে কেটেছে, এইভাবে আড়ে কেটেছে, এইভাবে কেটেছে, তাহলে জানবেন যে এই হৃদয় রেখা যেখানে কেটেছে সেই বয়সে আপনার শারীরিক অসুস্থতা, মানসিক কষ্ট, মানসিক চাপ হতেই থাকবে। হৃদয় রেখার উপরে বড় বৃত্ত চিহ্ন, শনি সোজা যদি হৃদয় রেখার তিল চিহ্ন, আগুন দগ্ধ হওয়ার ভয়, প্যারালাইস হওয়ার ভয়, অঙ্গহানি হওয়ার ভয়। যদি রবি সোজায় এখানে তিল চিহ্ন বা বৃত্তচিহ্ন থেকেই যায়, হার্টের কোনো সমস্যা হওয়ার প্রবল লক্ষণ। বুধের ক্ষেত্রে সোজা যদি এখানে তিল চিহ্ন থাকে, অঙ্গহানি হওয়ার ভয়। হৃদয় রেখার উপরে যদি জবের আকারের চিহ্ন থাকে, এই জব চিহ্ন মানে জবটা হচ্ছে ঠিক এই ধানের আকারে এইভাবে জব চিহ্ন বলা হয়। তিল চিহ্ন, শৃঙ্খল শৃঙ্খল, ঢেউ খেলানো ও ভাঙা ভাঙা হৃদয় রেখা, এইভাবে ভাঙা টাইপের, কোনো মতে শুভ নয়। হৃদয় রেখার উপরে যে অশুভ চিহ্ন থাকলে আপনার জীবনে হৃদয় রেখার নাম হলো ভোগী রেখা। ভোগবিলাসী হয় না, মানসিক কষ্ট, চাপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেতেই থাকে। হৃদয় রেখা অনেকে দেখবে যে যাদের হাতে হৃদয় রেখা মোটা, সুগভীর, সৌন্দর্য, কোনো লালচে বর্ণ নয়, কালচে বর্ণ নয় এবং কোনো স্পট চিহ্ন ফুটো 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 থাকে, এই হৃদয় রেখার উপরে ফুটো ফুটো থাকে, ফুটো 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 থাকে, মানে একটা স্পটের মতো ফুটো, তার জন্য আপনার সেই সেই বয়সে অবশ্যই কোনো কারণ নেই আপনি কষ্ট, দুঃখ, যন্ত্রণা ভোগ করবেন। হৃদয় রেখা এতটাই গুরুত্ব। হৃদয় রেখা যদি ঠিক শনি রবির মধ্যস্থলে এরকম ভাঙা থাকে, তাহলে জানবেন সেই বয়সে আপনার বড় ধরনের হার্টের কোনো সমস্যা আসতে চলেছে। হৃদয় রেখা কোনো রেখার দ্বারা এইভাবে ছেদ করে দিলে, শনিবার রবি স্থানে, শনি স্থানে ছেদ করলে মানে শরীর অঙ্গহানি হবে, আর রবি স্থানে ছেদ করলে হার্টে কোনো সমস্যা আসবে।
হৃদয় রেখাটা খুবই গুরুত্বপূর্ণ, নিজেদের হাতে নিজেরা মিলান। হৃদয় রেখা সবচেয়ে সুগঠিত সৌন্দর্য হৃদয় রেখা হলো বৃহস্পতি স্থান গমন। এই ধরনের হৃদয় রেখা আপনার জীবনে সাফল্য লাভ দেবে। এই যে ভাগ্যরেখা, হৃদয় রেখা ভাগ্যরেখার দ্বারা ছেদ করলে কিছু হবে না। রবি রেখা এইভাবে উঠে ছেদ করলো, এতে যশ সম্মান খ্যাতি অর্থ আসতে পারে, কিন্তু অন্য ছোট রেখার দ্বারা ছেদ করলে আপনার জীবনে সমস্যা আসতে বাধ্য হবে। হৃদয় রেখা সুগঠিত বৃহস্পতিগামী হওয়া মানে হৃদয়বান এবং তারা খুব ভালো মানুষ হয়ে থাকে। আর যাদের হৃদয় রেখা ছোট্ট তাদের আয়ু কম থাকে। হৃদয় রেখা যত ছোট হবে, যদি এই রবিস্থানে থেমে যায় তাহলে 40 42 বছর বয়সে আপনার হচ্ছে কি আয়ু শেষ হবে দুহাতে হলে। শনিস্থানে থেমে গেলে 70, 65 বছর 70-এর মধ্যে আপনার আয়ু শেষ হবে। আর বৃহস্পতি স্থানে থামলে পূর্ণ 100 বছর নেবে। এই ধরনের হৃদয় রেখা আমি দেখালাম, প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, ভালো থাকবেন। আর বাস্তুকে লক্ষ্য রাখবেন সবসময়ের জন্যে। আপনি ঈশান কোণ অগ্নিকোণ, ঈশান কোণ হচ্ছে কি মহালক্ষ্মী আর অগ্নিকোণ হচ্ছে কি দেবী লক্ষ্মী। তাহলে এই যে লক্ষ্মী স্থান, সেখানে কিন্তু নোংরা আবর্জনা কোনো মতে করবেন না। বাস্তু নিয়ে আবার আমি নতুন নতুন তত্ত্ব জানাবো। আমি হস্তরেখা বিচার, বাস্তু ও নিলয় সংখ্যা তত্ত্ব, তন্ত্র আপনাদের সামনে বিভিন্ন তত্ত্ব তুলে ধরি। প্রত্যেকে শেয়ার করবেন, সমস্যা কমেন্টে জানাবেন, লাইক করবেন। ভালো থাকুন, নমস্কার।